যাই হোক, জলের আরেক নাম জীবন। যারা জল এখানে দেখছি জল দিরা, আমি বলছি মনে হয় প্রথম মনে হয় কোনো একটা অন্য কোনো কাজে আমি অনেক সময় আগে বেশিরভাগ সময় কই ফেসবুকটা খুব ভালো জিনিস এবং মেসেজ একটা দেওয়ার খুব ভালো প্ল্যাটফর্ম। আমি শ্রীভূমির থেকে আওয়ার সময় নিলামবাজার কলেজের সামনে আমার এক ভাইয়ে এই যে জল তখন যাই হোক, জলের আরেক নাম জীবন। যারা জল এখানে দেখছি জল দিরা, আমি বলছি মনে হয় প্রথম মনে হয় কোনো একটা অন্য কোনো কাজে, যাই হোক তারা এখানে জল দিরা আর এখানে থামাইছে। এই লোকে আমার ভাই তারা জল দিলা, তখন তার কাছ থেকে আমি জানতাম সেই যে এখানে কি কিটা লাগে আপনারা জল দিলা এবং কারণটা কি?
আমার প্রথম মানে আমার একমাত্র উদ্দেশ্য যেটা, এই গরমের প্রচুর গরমে আমার বিশেষ কয়দিন থাকি, আজ দীর্ঘ তিন চার দিন থাকি, পাঁচ সাত দিন থাকি প্রচুর গরম পড়ছে। রাস্তায় দিয়া অনেক মানুষ দূর দূরান্ত থেকে যাতায়াত করে, অনেকের অসুবিধা সুবিধার কারণে তারা জল কিনতে পারে না, যাতে তারা মানুষ পিপাসিত হইয়া চল। আর আমরার কর্তব্য একজন পিপাসিত মানুষরে জল দেওয়া। আর আমি মাসুকুর রহমান, আমার ফেসবুকে একটা পেজ আছে, আমি চেষ্টা করছি সবার এই মেসেজটা দেওয়ার চেষ্টা করছি যাতে সবে এইরকম মানে একটা পদক্ষেপ লইন। ঘরের মধ্যে যদি আপনার সম্ভব হয় না বোতল দিয়া জল বাটিতা, তবে ঘরের যে জগ আছে এই জগ দিয়া আপনার রাস্তার দিকে যারা মানুষ যায় তারারে যাতে জল দেওয়ার একটু জলের ইন্তজাম করিয়া দেন। এই জলটার জলের নাম জীবন। আর এই পিপাসিত মানুষ যাতে এই এরিয়ার মধ্যে কেউ পিপাসিত থাকে না, এই গরমের মধ্যে একে অন্যের পাশে দাঁড়াইতাম। আর এই বলি আমি, ওটাও আর কি আমার ওয়ান অ্যান্ড অনলি মেসেজ। ধন্যবাদ আমার বাইরে।
যাই হোক, আজকে তারা এই জিনিসটা আর কি খুব ভালো লাগছে যে আমরা, কারণ আমি ফেসবুকে একটা জিনিস কই যে সোশ্যাল ওয়ার্কটা হলো সবচেয়ে বড় জিনিস। আর এই যে তারা যে একটা প্রথমে ক্যামেরার সামনে আইয়া কথা কোয়া, এটা একটা বাক্কা সাহসের দরকার। দ্বিতীয় নম্বর মাত হচ্ছে রাস্তার মধ্যে সমাজসেবামূলক কাজ হয়। এটা অনেকে অনেক পয়সা আলা আছেন বা অনেকে নেতা মন্ত্রী আছেন যে এরকম মন মানসিকতা একটাই বেলা এই যে জলের বোতল তারা দশটা দোকা পনেরোটা দোকা কয়েক কার্টন দোকা, এটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে গিয়া যে মেসেজটা দিছেন, এই জল খাইয়া মানুষের সাময়িক একটু আরাম পাইব, কিন্তু সবচেয়ে সবচেয়ে বড় জিনিস হইল গিয়া তারা মেসেজ যেটা দিছেন যে প্রত্যেক মানুষে আইয়া এইভাবে খাড়া হইতো এবং প্রত্যেক জায়গাতেই যদি এইভাবে গরমের সময় একটু জলের সুব্যবস্থা থাকে তা খুব ভালো হইব। তো এটার লাগে অসংখ্য ধন্যবাদ আমার ধন্যবাদ আমার মাসুক ভাইরে যে যেরকম পদক্ষেপ নিয়েছেন তারা। আর আমি আরো অনেকে অনেক ধরনের সোশ্যাল ওয়ার্ক করেন, আমি এই ধরনের আগে বর্তমানে লাগে যে সময় যেটা পরিস্থিতি সময় সাপেক্ষে মিলিয়া যেরকম কাজ করতে লাগে, তো সেই হিসাবে আমার মাসুক ভাইয়ে খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন যে জল জল সেবা দিরা এবং পথচারী যারা আছেন তারারে, এটার লাগে অসংখ্য ধন্যবাদ ভাই আপনারা। আর এরকম কাজ চালাই যান আর আমরা এরকম সঙ্গে পাইবা। তাহলে সবাই সুস্থ তখন ভালো তখন। এটাই।